রাইসির মৃত্যুতে ষড়যন্ত্রের গন্ধ। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানি প্রেসিডেন্টের মৃত্যুর ঘটনায় বিশ্বজুড়ে তোলপাড়। পশ্চিমা আধিপত্যকে বৃদ্ধাঙ্গুলি দেখানো রাইসির মৃত্যু দুর্ঘটনা নাকি পরিকল্পিত তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। যুক্তরাষ্ট্রের তৈরি হেলিকপ্টারটি বিধ্বস্তের পেছনে ওই দেশের ষড়যন্ত্রের গন্ধ খুঁজছে কেউ কেউ। কারণ এর আগেও মার্কিন হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে প্রাণ গেছে বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানদের। ইরানের শক্তিশালী প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি রহস্যজনক মৃত্যুর ঘটনায় সরগরম আন্তর্জাতিক গণমাধ্যম ও নেট দুনিয়া। বিশ্লেষকরা মনে করছেন এর পেছনে অন্য কোনো হাত আছে। গণমাধ্যমগুলোতে বৈরী আবহাওয়ার জেরে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে রাইসির মৃত্যুর খবর প্রকাশ হলেও এটি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত, নেটিজনদের অনেকের এই ঘটনার পেছনে আঙ্গুল তুলছে যুক্তরাষ্ট্রের দিকে। ইব্রাহিম রাইসি যে হেলিকপ্টারে ছিলেন সেটি ছিল মার্কিন হেলিকপ্টার বেল ওয়ান টু মডেলের। যুক্তরাষ্ট্রের বেল টেক্সট্রন মহাকাশযান প্রস্তুতকারী প্রতিষ্ঠান এটি প্রথমে তৈরি করেন। গত কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যে অপ্রতিরোধ্য হয়ে উঠেছে ইরান। পররাষ্ট্রনীতি, অত্যাধুনিক সব ক্ষেপণাস্ত্র, ড্রোন তৈরি সহ অগ্রগতিমূলক নানা পদক্ষেপের কারণে শক্তিশালী নেতা হিসেবে আত্মপ্রকাশ করেন ইব্রাহিম রাইসি। পশ্চিমাদের সঙ্গে পাল্লা দিয়ে চলছিল এই নেতা। যুক্তরাষ্ট্রসহ মিত্র দেশগুলোর জন্য রীতিমতো হুমকি হয়ে দাঁড়ান তিনি। সম্প্রতি ইরানি প্রেসিডেন্ট রাইসির নেতৃত্বেই ইসরায়েলি ভূখণ্ডে সরাসরি হামলা চালানো হয়। ওই ঘটনায় স্বাভাবিকভাবেই ইসরায়েল ও যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের চক্ষুশূল হয়ে ওঠে ইব্রাহিম রাইসি। তাই হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনা নিছক দুর্ঘটনা নাকি মোসাদ ও যুক্তরাষ্ট্রের সফল কিলিং মিশন?